আপনার যদি মনে হয় আপনার থাইরয়েডের মতো সমস্যা থাকতে পারে, তাহলে আপনাকে প্রথম যে কাজটা করাতে হবে, আপনাকে ব্লাড টেস্ট করাতে হবে এবং থাইরয়েড প্রোফাইল নামক যে টেস্টটি রয়েছে সেটি করাতে হবে। সেখানে আপনি যদি দেখেন যে টিএসএইচ অর্থাৎ থাইরয়েড স্টিমুলেটিং হরমোনের মাত্রা নর্মাল যা থাকা দরকার তার থেকে বেশি রয়েছে, তাহলে জানতে হবে আপনার হাইপোথাইরয়েডিজমের মতো সমস্যা আছে। আর এই সমস্যা থাকলে প্রথমেই আপনি যদি ডাক্তারবাবুর কাছে যান তাহলে আপনাকে থাইরক্সিন ট্যাবলেট দিয়ে দেবে। যেহেতু আপনার শরীর থাইরয়েড গ্ল্যান্ড বেশি মাত্রায় থাইরয়েড হরমোন তৈরি করতে পারছে না, তাই আপনাকে দেওয়া হবে থাইরক্সিন ট্যাবলেট সাপ্লিমেন্ট হিসাবে। এর সাথে সাথে অবশ্যই কিছু খাবার দাবার আপনাকে মেনটেন করতে হবে, যেমন হচ্ছে কুড়ি ফেরাস ভেজিটেবলস আপনাকে আপনার ডায়েট থেকে বাদ দিতে হবে, যেমন রয়েছে ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি। এর সাথে সাথে টমেটো আপনাকে আপনার খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। দুই নম্বর হচ্ছে সোয়া প্রোডাক্ট, যে যার মধ্যে রয়েছে সয়াবিন, সয়াবিন তেল, সোয়া সস, এই সমস্ত জিনিস আপনাকে অবশ্যই আপনার ডায়েট থেকে বাদ দিতে হবে। বন্ধুরা, তিন নম্বর যেটা হচ্ছে গ্লুটেন প্রোডাক্ট। গ্লুটেন প্রধানত ময়দা এবং বার্লিতে বেশি মাত্রায় পাওয়া যায়। বাইরে যে সমস্ত ফাস্টফুডগুলো তৈরি হয় সেগুলো বেশিরভাগ কিন্তু ময়দা এবং সয়াবিন তেলেই করা হয়, তাই আপনাকে অবশ্যই ফাস্ট ফুড থেকে এড়িয়ে চলতে হবে। এই সমস্ত জিনিস অবশ্যই আপনাকে মেনে চলতে হবে আপনার যদি হাইপোথাইরয়েডিজমের মতো সমস্যা থাকে।